সাহস, হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে খুন করে দিয়ে আসে। তারা সিপিএম এর সমর্থক ছিল। আমি তাদের বাড়িতে গেছিলাম, মুখ্যমন্ত্রীর টাকা তারা গ্রহণ করেনি, আমাদের বিজেপির দেওয়া অর্থ নিয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো বামপন্থী, বামপন্থীরা তো ধর্মকে আফিম বলে, বামপন্থীরা তো বলে সেকুলারিজম জিন্দাবাদ, খুন করলো কেন? বললো আমরা হিন্দু, মৃৎশিল্পী ঠাকুর বানাই, তাই পশু কাটার তরবারি দিয়ে বাড়িতে ঢুকে পঁচাত্তর বছরের বাবা হরগোবিন্দ দাস, পঁয়তাল্লিশ বছরের যুবক সন্তান চন্দন দাসকে খুন করে দিয়ে চলে গেল। এখনো যদি না ঘুম ভাঙে, আপনি ভাবছেন তো ধুলিয়ান শামশেরগঞ্জের কথা বলে চলে গেল, অনেক দূর, তিনশো কিলোমিটার দূরে। না বন্ধু, বাংলাদেশে আমরা আগে তেত্রিশ পার্সেন্ট ছিলাম, এখন মাত্র পঁয়ষট্টি ছেষট্টিতে নেমে গেছি। আর মাত্র দশটা বছর, তারপরে মুর্শিদাবাদের মতো আপনাকে বলতে হবে আমি সংখ্যালঘু হিন্দু। তাই সময় এখনো আছে। মা দুর্গাকে সামনে রেখে এই অসুরদেরকে ছাব্বিশে এই বাংলা থেকে তাড়াতেই হবে। মা যেন সেই শক্তি আমাদের প্রত্যেককে দেন। পুজো ভালো কাটুক এই প্রার্থনা রেখে বিশিষ্ট শিক্ষাবিদ প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের একটি কথা আমি বলে শেষ করব। তিনি বলেছেন, শারদ উৎসব বলবেন না, ওটা কমিউনিস্ট সুলভ কথা, বলবেন দুর্গা পূজা। দুর্গা পূজা, দুর্গা পূজা। হিন্দু বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন, দীপদান, শঙ্খবাদন, কার্তিক মাস একাদশী পূর্ণিমা পালন, অষ্টমীর পুষ্পাঞ্জলি, কালী পুজোর দিন রাত্রি যাপন করে পুষ্পাঞ্জলি দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটি হিন্দুদের আমাদের যে সংস্কার, আমাদের যে চিরাচরিত প্রথা মেনে গ্রামে গ্রামে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। কোথায় গুন্ডারা? বাইশ সালে এসেছিলেন, আজকে নেই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ছাব্বিশে আরো দেখা যাবে না, হাওয়া হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।